গুড মর্নিং, আজ আঠাশে মার্চ। আজকে থাকছে আমাদের সোনমার্গ ঘোরার যে পুরো ডিটেলসটা, কীভাবে গেলাম, ওখানে কী কী মজা করলাম, তো চলুন দেখি।
তো আজকে আমাদের ইচ্ছা আছে সোনমার্গে যাওয়ার। এখন সকাল সাড়ে ছটা বাজে, তো আমাদের গাড়ি আসবে সকাল সাড়ে সাতটায়। তো যাই এখন চটপট রেডি হয়ে নিই। শুভই তো ঘুম থেকে উঠে গেছে।
আশা করি আজকে আমরা সাড়ে সাতটা বেরোতে পারবো, কালকে তো টাইমে বেরোতে পারিনি। তো
কালকে পুরো বারো ঘন্টা জার্নি করা, মানে মাঝে অবশ্য অনেক জায়গায় আমরা ব্রেক নিয়েছি, অনেক ছবি টবি তুলেছি।
কালকে আমাদের এখানে পৌঁছতে পৌঁছতে মোটামুটি প্রায় নটা বেজে গেছিলো, মানে সকাল বেরিয়েছিলাম সকাল ওই সাড়ে সাতটার দিকে, তো ওখানে নটা মানে বারো ঘন্টার বেশি, মানে প্রায় সাড়ে তেরো ঘন্টা জার্নি হয়েছে কালকে আমাদের।
হ্যাঁ, বেশি।
জার্নিটা অনেকটাই ছিল, তার জন্য সবাই খুব টায়ার্ড ছিল। মাঝখানে আমরা পাটনিটপেও দাঁড়িয়েছিলাম, ছিল ওখানে ফটো ফটো তুললাম, কিছু ভিডিও ফিডিও করলাম। তো তারপর তার জন্য ওখানেও দেরি হয়ে গেল। আর মাঝখানে মানে মাঝেও যা সিন ছিল, সিনিক বিউটি অসাধারণ, অসাধারণ সিনিক বিউটি ছিল।
দা আজকে আশা করছি এর থেকে আরো অনেক বেশি ভালো পাবো। তো যাই, আজকে আমরা রেডি হয়ে নিই এখন চটপট করে, ততক্ষণে যেন টাটা। গুড মর্নিং, আজকে আমরা বেরিয়ে পড়েছি সোনমার্গের উদ্দেশ্যে। সবাই হ্যালো বলো।
হ্যালো হ্যালো।
আমরা ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি, সব হাউস বোট। আমাদের পরশুদিন রয়েছে ডাল লেকে স্টে করব আমরা।
শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব প্রায় আশি কিলোমিটার, মানে আমাদের যেতে মোটামুটি আড়াই ঘন্টা মতো লাগবে যদি ঠিকঠাক যাওয়া যায়। এখানকার রাস্তাঘাটগুলো খুব সুন্দর, দুদিকে গাছ। আর একটা জিনিস লক্ষ্য করেছেন, কোনো নোংরা আপনার কিন্তু চোখে পড়বে না। একটা কাগজের টুকরো আমি দেখতে পাইনি এই রাস্তাতে, মানে এত ভালো মেনটেন করা হয়। সেই কোথা থেকে শুরু হয়েছে ডাল লেক, এখনও শেষ হয়নি। পুরো শ্রীনগর শহরটা জুড়েই রয়েছে ডাল লেক। আর এখানে ডাল লেকটা অনেকটা চওড়া, এই জন্য সৌন্দর্যটা মনে আরও অনেক বেড়ে গেছে।
বাবা তো স্নো দেখে বলছে এটা কি রে, পুরো পাগল হয়ে গেছে। শুধু দেখুন এখানে তো পুরো দোকান চলে আসলো। এই পুরো রোদ পড়ছে, বরফের উপরে যেন একদম রূপোর মতো চিকচিক চিকচিক করছে। আর কত পাখি।
ওখানে গিয়ে বাবা সত্যি বাচ্চাদের মতো হয়ে গিয়েছিল। আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন যে বাবা কাশ্মীর যেতে পেরে ঠিক কতটা খুশি হয়েছে।
এইটা হচ্ছে ঝিলাম নদী পেছনে, আর তার পেছনে আছে পাহাড়। কি যে অপরূপ দৃশ্য, কি বলছো বাবা?
Oh excellent, awesome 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 awesome.
নদীর স্রোতের আওয়াজটা শুনতে পাচ্ছেন, কি মায়াবী, তাই না? এটাও কিন্তু একটা কাশ্মীরের অন্যতম ভিউ পয়েন্ট। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। যেহেতু শাড়ি পরেছিলাম, ওই যে সবাই চলে গেছে দূরে, আমি একটু যেতে ভয় পাচ্ছিলাম। মাঝখানে একটা কাঠের ব্রিজ ছিল, তাও একটু নড়বড়ে টাইপের। যাই হোক, সাহস করে যেতে হবে, নাহলে এই সৌন্দর্যটা মিস করে যাবো এখানে ছবি তোলার। তোরা তো খুব মজা করে ওখানে ছবি তুলছিল। তারপর আমিও সাহস করে গেলাম, ফাইনালি কিছু ফটো টটো তুললাম। শাড়ি পরে আসার এটাই উদ্দেশ্য ছিল, বরফে একটু ছবি তুলবো। সোনমার্গে যেহেতু আজকে প্রচুর বরফ পাবো সেটাই ভেবে।
আমরা এখন এখানে ব্রেকফাস্ট করে নেব। তো আমি নিয়েছি ম্যাগি, আর হচ্ছে বাবা নিয়েছে বাটার টোস্ট, শুভজিৎ নিয়েছে ম্যাগি, মা কিছু খাবে না, মা শুকনো মুড়ি খাবে। তো এখান থেকে ব্রেকফাস্ট করে একদম চলে যাবো সোনমার্গের দিকে। পাহাড় আর গরম গরম ম্যাগি জাস্ট অসাধারণ কম্বিনেশন।
সবাই ব্রেকফাস্ট করে আবার রওনা শুরু করে দিলাম। মার একটু ভমিটিং টেন্ডেন্সি রয়েছে, তাই মা সবসময় একটু হালকা পাতলাই খায়, মানে মুড়ি খেয়েছিল আর কিছু তেমন কিছু খায়নি। তো এবার আমাদের প্রায় এখনও ষাট কিলোমিটার পথ যাওয়া বাকি রয়েছে। এখন বাজে হচ্ছে প্রায় সকাল দশটা মতো বেজেই গিয়েছে। যেতে যেতে হয়তো বারোটা বেজেই যাবে সোনমার্গে।
তো বরফে ঢাকা। আমরা এগিয়ে সোনমার্গের উদ্দেশ্যে।
সবাই বলছে সবার চোখ একদম সার্থক হয়ে গেছে।
পুরো বরফ, যা কল্পনার অতীত, বরফ, কল্পনাতীত, বরফ, বরফ, কল্পনাতীত।
যত ধীরে ধীরে এগোচ্ছি সামনের দিকে, পুরো পাহাড়টা মনে হচ্ছে বরফে ধীরে ধীরে ঢেকেই চলেছে। আর আমাদের এক্সাইটমেন্টটাও ঠিক ততটাই বেড়ে চলেছে যে ওখানে গিয়ে ফাইনাল লুকটা আমরা কি দেখতে পেতে চলেছি। আর পেছনে তো রীতিমতো ঠেলাঠেলি শুরু হয়ে গেছে যে কার ক্যামেরা থেকে কে কত বেশি ভালো ছবি তুলে নিয়ে যেতে পারে। কখনো যে কাশ্মীরে ঘুরতে যেতে পারবো এটা স্বপ্নে কখনোই ভাবিনি। কখনো সিনেমার পর্দায় দেখেছি, ছোটোবেলায় যে খাতায় লিখতাম না, খাতার যে ফ্রন্ট পেজে একটা করে ছবি দেওয়া থাকতো, এই সিনিক বিউটি দিয়ে হয়তো ছবিগুলো দেওয়া থাকতো, তখন ভাবতাম এগুলো কি আমাদের দেশেই রয়েছে, কখনো কি আমরা এর সামনে গিয়ে দাঁড়াতে পারবো? আজকে যেখানে আসতে পেরেছি, এত সুন্দর এত দৃশ্য উপভোগ করতে পেরেছি, সব কিছু ক্রেডিট কিন্তু শুভজিৎকে। ও না হলে এটা সত্যিই পসিবল হতো না। ও আমাদেরকে সবাইকে ঘুরতে নিয়ে যাওয়ার যে উদ্যোগটা নিয়েছিল, এটা আমার লাইফের একটা মোস্ট মেমোরেবল ট্রিপ হয়ে থাকবে, যেটা আমি সবসময় চেরিশ করতে পারবো। এই জায়গা থেকে ধীরে ধীরে দেখুন বরফগুলো নিচে নেমে এসছে, মানে আমরা সোনমার্গ থেকে যার বেশি দূরে নেই সেটার কিন্তু একটা আভাস পেয়ে গেলাম। ওপর থেকে যে বরফ গলা জল এই পাশ দিয়ে যাচ্ছে, এটা একটা নদীর মতো আকার ধারণ করেছে।
সামনের রাস্তাতে পুরো বরফ জমে গিয়েছিল, যে গাড়িগুলো আর যেতে পারছিল না। এই যে হলুদ রঙের ক্রেন দেখতে পাচ্ছেন, এই ক্রেনটাই বরফগুলোকে আগে সরিয়ে দিল, তারপর এখন গাড়িগুলো যেতে পারছে। আমরা বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কিছুক্ষণই দাঁড়িয়েছিলাম, তার আগেই দেখছি অনেকটা বরফ পরিষ্কার করার কাজ হয়ে গিয়েছিল। তো দেখে তো খুবই ভালো লাগছে এখন থেকে, এরপরে যে আরও কী কী দেখতে পাবো। আমরা এখন যাচ্ছি বরফের স্তূপ ভেদ করে, দুদিকে বরফের পাহাড় আর মাঝখান দিয়ে আমরা এগিয়ে চলেছি। আপনাদের সেই জ্যাবই মুটের গানটার কথা মনে আছে? দেখুন তো চিনতে পারেন কি না।
ए इश्क आए बैठे बिठाए जन्नत दिखाए हाँ।
কি মনে পড়লো কিছু? গানের ব্যাকগ্রাউন্ডটা দেখবেন, ঠিক এরকমই একটা সিনিক বিউটি ছিল। যদিও শুটিংটা এখানে হয়নি, ওটা হয়েছিল মানালির কোনো একটা স্পটে। এইদিকে রাস্তাটা না একটু খারাপ, বৃষ্টি হওয়াতে আরও করুণ অবস্থা হয়ে গেছে। এখান থেকে সোনমার্গ প্রায় চার কিলোমিটার মতো, এখান থেকে লেট ডিস্টেন্স সাড়ে তিনশো কিলোমিটার। সামনে হচ্ছে গাড়ির চেকিং পয়েন্ট, তো ওখানে গাড়িটাকে চেকিং করাতে হবে। তারপরে সোনমার্গ আমাদের থেকে আর বেশি দূরে নয়, এটা কিন্তু আবার আমাদেরকে জানিয়ে দিল। Welcome to Sonamarg. এতক্ষণ আমরা যেটার অপেক্ষা করছিলাম সেখানে এসে পৌঁছে গেছি। পুরো বরফে ঢাকা একটা পাহাড়। এখান থেকে হয়তো আরেকটু কিছুটা যেতে হবে, তাহলে হয়তো এর সিনিক বিউটিটা আমরা আরও বেশি ভালো দেখতে পাবো। সামনে দেখতে পাচ্ছেন পুরো পাইন গাছ, তার মাঝে মাঝে বরফ, মনে হচ্ছে কোনো ছবির সামনে দাঁড়িয়ে রয়েছি, যেটা আমরা বইয়ের পাতায় দেখতাম, কোনো সিনেমার পর্দায় দেখতাম, তা আজকে চোখের সামনে দেখতে পাচ্ছি। সত্যি অসাধারণ।
আমরা ফাইনালি সোনমার্গে পৌঁছে গেছি। চারদিকে শুধু বরফ আর বরফ,
বরফের চাদরে ঢেকে আছে পুরোটা। অসাধারণ, অসাধারণ।
সোনমার্গের মেন অ্যাট্রাকশন ছিল zero point, Thajiwas glacier, river crossing, zip line, আরও অনেক কিছু। কিন্তু সেদিন হচ্ছে এতটা স্নোফল হয়েছে, জিরো পয়েন্টটা বন্ধ ছিল।
আমরা সোনমার্গের একদম বরফের মধ্যে ঢুকে গেছি। এখন আমরা গাড়িতে উঠবো, স্নো যে বাইকগুলো হয় সেগুলোতে উঠবো। তো এই যে বাইক,
আর কি শখ করে শাড়ি পরে গিয়েছেন, আর ওখানে এত বৃষ্টি আর কাদা, সেই শাড়ি আর পরা হলো না। আর ওপরে তো বাইক করে যেতে হবে, আর শাড়ি পরে তো যাওয়া যাবে না, তাই ড্রেস চেঞ্জ করে এখন এই জিন্স পরে ওপরে উঠে এলাম। তো এক এক করে সবাই এই এক একটা বাইকে করে এসেছি। এত স্পিডে চালায় যে আমি মোবাইলটা বের করে যে একটু ভিডিও করব সেটাও ভয়ে করতে পারিনি। শাড়ি পরে বরফের মধ্যে ভিডিও করার শখটা হয়তো পূরণ হলো না, কিন্তু ওখানে গিয়ে আমি আর মা কাশ্মীরি ড্রেস পরে প্রচুর ছবি তুলেছি।
আমরা সোনমার্গে দারুণ মজা করছি, ভাইয়া আমাদেরকে রিল বানিয়ে দিয়েছে। আর হচ্ছে এখন আমরা স্লেজ গাড়ি করে যাওয়ার, মানে আরো কয়েকটা ভিউ পয়েন্ট রয়েছে, তো দেখি স্লেজ গাড়ি করে।
বজরঙ্গি ভাইজানের যে ভিউ পয়েন্টটা বলছে, জানি না আদৌ কতটা সত্যি, এখানে কাশ্মীর নয়, মানে ক্যাশ ক্যাশ নিয়ে না আসলে কাশ্মীর ঘোরা যাবে না সোজা।
সত্যি পয়সা কিন্তু অনেক চলে যাচ্ছে।
সবাইকে দেখে মা বাবাও আর নিজেদেরকে আটকাতে পারেনি, মা বাবাও রিল বানাতে শুরু করে দিয়েছে আর ক্যামেরার দায়িত্ব আমাকে দিয়ে দিয়েছে।
এখন এখানে বৃষ্টি পড়তে শুরু করেছে, বলছে এখন নাকি স্নোফলও হতে পারে, ওই জন্য আমরা ওয়েট করছি এখন যে দেখি যদি ভগবানের কৃপায় স্নোফল পেয়ে যায় তাহলে তো সোনায় সোহাগা হয়ে যাবে একদম।
ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বেড়েই চলেছিল, তার আমরা এখানে খালি জায়গাতে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তাই যে হলুদ রঙের শেডগুলো দেখতে পাচ্ছেন ওই জায়গাতে আমরা যাচ্ছি এখন। এতটা পরিমাণে ঝোড়ো হাওয়াও দিচ্ছিল যে শেডগুলো কি উড়ে চলে যাচ্ছিল। তো আমরা কিছুক্ষণ ওয়েট করছিলাম, যেহেতু স্লেজ গাড়ি ভাড়া করেছি, এরপর আমরা আরও কয়েকটা ভিউ পয়েন্টে যাব। আর এই ভাইয়া আমাদের যে রিল বানিয়ে দিয়েছিল, পার রিল উনি তিনশো টাকা করে নিয়েছিলেন, শুধুমাত্র ভিডিও করে দেবেন আর এডিটিং করে দেবেন তাই জন্য। এখানে দাঁড়িয়ে সবাই দেখছিলাম চা মোমো এইসব কিছু খাচ্ছিল। তো এখানে দুটো মতো বেজে গেছিলো, আমরাও কিছু খাবো তাই ভাবছিলাম, তো অপশন কিছুই ছিল না সেরকম বেশি, তাই চা আর বিস্কুটই খেতে হলো।
দুটো মতো বাজে, সবার খিদে পেয়ে গেছে, এখন আমরা এই চা আর বিস্কিট খাচ্ছি।
বৃষ্টি কিছুটা কমায়, এরপরে আমরা ধীরে ধীরে স্লেজ গাড়িতে উঠলাম। এবার আমরা যাচ্ছি আরেকটু ওপরের দিকে, বাজরাঙ্গি ভাইজান যে ভিউ পয়েন্ট রয়েছে, থাজিয়াস গ্লেসিয়ার রয়েছে, সেগুলো দেখার জন্য।
বোন এখন শ্লেষ চলছে, ভাই এখন টানছে, কি অদ্ভুত দৃশ্য।
পাহাড়ে এসে শুধু আমাদের ম্যাগি আর ম্যাগি, এই যে ম্যাগি আর সামনে এই দৃশ্য। আমরা এখন রয়েছি থাজিয়াস গ্লাসিয়ারে, পাহাড় আর গরম গরম ম্যাগি, অসাধারণ কম্বিনেশন। কেমন লাগছে?
দারুণ দারুণ, পাহাড় আর ম্যাগি দুটো কম্বিনেশন আলাদা একদম। আহ দারুণ।
বাবা বাবা চিরাচরিত প্রথা মেনে চলেছে, এখানেও বাবা পড়ে গেছে ধূপ করে।
থাজিয়াস গ্লেসিয়ারে আমরা ম্যাগি ব্রেক নিলাম। এবার যাচ্ছি সেই বাজরাঙ্গি ভাইজানের ভিউ পয়েন্টে। এখানে পুরো একদম মনে হচ্ছে স্লিপ করে আমরা যাচ্ছি, এতটাই ঢালু ছিল জায়গাটাতে। আর ওইখানে মা শুভজিতের তো স্লেজ গাড়ির মধ্যে ধাক্কা ধাক্কি লেগে গেছে।
এটাই হলো বজরঙ্গি ভাইজানের শুটিং স্পট। এইদিকে ছিল ইন্ডিয়া, ও পাশে ছিল পাকিস্তান। তখন তো অন্যরকম ছিল, এখন এটার একটা ভিউ পয়েন্টের জন্য এরকম লুক দেওয়া হয়েছে, সেটা পুরোটা এখন ইন্ডিয়ার মধ্যে কিন্তু। আর ওপরে যে বরফগুলো দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়াতে, এটা কিন্তু বহু বছরের পুরনো, মানে প্রায় একশো বছর এখানকার যে লোকজনগুলো বলছিল। এই বরফগুলো যদিও বা গলে যায়, ওই বরফ কিন্তু কখনোই গলে না। শুভজিতের প্রথম থেকে ইচ্ছে ছিল বরফে যে যে অ্যাক্টিভিটিসগুলো থাকবে ও সবগুলোই করবে। তো এই সোনমার্গে এখানে এসে ও স্কিইং দেখতে পেয়েছে, তাই ও ওইটাও করলো। যে আঙ্কেল ছিল প্রথমে ওকে ট্রেন করে নিল, আর আঙ্কেলটা না খুব খুশি হয়েছে, বলছে যে তুমি এতটুকু সময়ের মধ্যে এত ভালো স্কিইং করলে কিভাবে। যাই হোক, ওর এখন করা কমপ্লিট, এখন ওর ড্রেসপত্র সব খোলা হচ্ছে। আমাদের তো ওপরে সব ভিউ পয়েন্ট করা কমপ্লিট, এবার নিচে নামার পালা। তো যেখান থেকে আমাদের নিয়েছিল স্লেজ গাড়িতে সেখানে ড্রপ করে দেবে। হঠাৎ করে কেমন যেন ওয়েদারটা চেঞ্জ হতে শুরু করে দিল। আর এনারা বলছিল তাড়াতাড়ি নিচে নেমে যেতে, কারণ পাহাড়ের ওয়েদার সত্যি আনপ্রেডিক্টেবল, হয়তো তুষার ঝড় শুরু হয়ে যেতে পারতো। তাই ওনারা বলছিলেন তাড়াতাড়ি নিচে নেমে যাওয়ার জন্য। তো এই স্লেজ গাড়ি এটা কিন্তু খুব মজা করেছি আমরা। তারপরে তো এবার স্নো বাইকের জন্য লাইন দিতে হবে।
আমাদের এই সোনমার্গের ঘোরা এখন প্রায় শেষ, আমরা এখন ফিরছি। সেই যে স্নো বাইকে এসেছিলাম, এখন আবার সেই স্নো বাইকে ফিরবো। ট্রিপটা কিন্তু দারুণ কাটলো, দারুণ, যাই আশা করিনি।
তবে আমাদের চুনা লেগে গেছে, ছশো টাকার ভাড়াটা প্রায় সাড়ে বারোশো টাকা দিয়ে আমরা এসেছি। যদি আমি আগে জানতাম তা তাড়াহুড়ো করায় বেশি টাকাতেই এসেছি।
এটা একটু ইয়ে এর দামগুলো একটু ফিক্স রাখতে পারে সত্যি, মানে টুরিস্টদের জন্য খুব অসুবিধা হয় এই সমস্ত উল্টো পাল্টা দামে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা আমরা ড্রাইভার এনেছিল, সেটা দালালের কাছে নিয়ে গেছিলো, সেইখানেই গন্ডগোলটা হয়ে গেছে। যদি কেউ আসেন আপনারা তো ডিরেক্ট আপনারা এই গাড়িগুলোতে আসবেন, ওরা যে রেট সেই রেটই নেবে।
স্নো বাইকগুলো না এক একজনের কাছ থেকে এক এক রকম দাম নেয়। এই ভাইয়ার কাছে আমাদের থেকে আরও বেশি টাকা নিয়েছিল, সেটাই আর কি গল্প হচ্ছিলো। এখন আমরা বিশাল লাইনে দাঁড়িয়েছি, এই লাইন থেকে এক ঘন্টা লেগেছিলো আমাদের গাড়িতে পৌঁছাতে।
ফাইনালি আজকে আমাদের ট্যুরটা শেষ হলো সোনমার্গ থেকে। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে আমাদের মানে বরফ থেকে পালিয়ে এসেছি আমরা। এত বরফ বরফ করছিলাম, পরে বরফ থেকে পালিয়ে এসেছি, কিন্তু ট্যুরটা জাস্ট অসাম হয়েছে, অসাম।
না, আজকে আমাদের আমাদের অসাধারণ, মানে খুব মজা করেছে সবাই, সকলে মজা করেছে। আজকে এমন হয়নি যে কেউ মজা করতে পারেনি। আজকে অ্যাকচুয়ালি আমরা যখন আসার সময় তখনই বৃষ্টিটা শুরু হয়েছে, তো আমি কাজেই আমরা সারাদিনটা খুব এনজয় করতে পেরেছি।
আমরা তো অনেক রকমের রাইডিং করেছি, স্লেজ গাড়িতে চড়েছিলাম, তারপরে স্নো বাইক, ওটা কি ছিল, স্কিইং এ
স্কিইং, স্কিইং হয়তো স্কিইং মানে স্কেটিং, যেটা বরফে যেটা হয় স্কিইং মনে হয় বলে, তো সেটা আমি করেছি, যদিও পারিনি খুব একটা করতে, তো ভালো লাগলো তাও।
খুব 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 মজা হয়েছে আজকে। তো কালকে আগামীকাল আমরা যাবো হচ্ছে গুলমার্গে, ওখানে গন্ডোলা রাইডে টিকিট কাটা রয়েছে।
পাবেন ফটো তুলেছে।
আর এদিকে বাবিন্দা হচ্ছে আমাদের ফটোকুমার। বাবিন্দা হয়তো মানে কমসে কম পাঁচশো থেকে ছশোটা ফটো তুলে দিয়েছে আজকে, ও তার থেকে বেশি হবে। বাবিন্দা কত সারাদিন ধরে ফটোই তুলে গেছে বাবিন্দা খালি আজকে।
ঠিক আছে, এখন আমরা যাচ্ছি হোটেলের দিকে, এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে।
সোনমার্গ থেকে ডাল লেকের কাছে পৌঁছতে প্রায় সাড়ে সাতটা মতো বেজে গিয়েছিল। রাতের ডাল লেক যেন আরও বেশি সুন্দর। এরপর তো রুমে গিয়ে ফ্রেশ হবো, তারপর আমাদের একদম ডিনারের জন্য বেরিয়ে যেতে হবে। আর আমরা এখানে এসে একটা বাঙালি হোটেল খুঁজে পেয়েছিলাম। বাঙালি বলে কথা, দিনের শেষে একটু হলেও ভাত ডাল প্রয়োজন। তো আমরা হাসাহাসি করছিলাম এই ভেবে যে সকালে যাওয়ার সময় কত সেজে গুজে গেলাম, আর ফেরার সময় পুরো বৃষ্টিতে ভিজে কি অবস্থা হয়ে গিয়েছিল আমাদের। মা শরীরটা আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল, কারণ মার বলছিলাম না ভমিটিং টেন্ডেন্সি রয়েছে। যাওয়ার সময় ভালোই গিয়েছিল, আসার সময় বেশ দু তিনবার মতো বমি হয়েছে, তো শরীরটা একটু কাহিল হয়ে পড়েছে। তো এবার রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো।
এখন আমরা রাতে ডিনার করতে বেরিয়েছিলাম, তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে যাচ্ছি। আর বাইরে কিন্তু বেশ ভালো বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বেশ বেরিয়ে পড়েছি সবাই মিলে। বৃষ্টি আপনারা সবাই। এখন প্রায় বেশিরভাগ দোকানপাটি বন্ধ হয়ে গেছে, দশটার মতো বেজে গেছে।
এখানে
মা একটু শরীরটা খারাপ করেছিল, মা আর বাইরে খেতে আসেনি। আমি, শুভজিৎ, বাবা আর বাবিন্দা এসে খেতে।
বললাম এত রাতেও এখানে লোক ডাল লেকে বৃষ্টির মধ্যে শিকার রাইড করছে, ভাবা যায়?
এটা ফোনটা দেখে মানে বেশ ভালো লাগছে। আমরা তো খুব টায়ার্ড হয়ে গেছি সারাদিন।
আচ্ছা সত্যি বলতে আজকে খুব টায়ার্ড, সারাদিন যতটা অ্যাক্টিভিটি হয়েছে, প্রচুর অ্যাক্টিভিটি হয়েছে। ওখানে তো আমি বৃষ্টিতে স্কিইং করার সময় আমার ঘাম হচ্ছিল রীতিমতো ভেতরে পুরো, মানে এতটা গরম লাগছিল আমার। জিম প্রায় জিমের মতোই হচ্ছিল, লোক লোকটাই বলছিল যে এটা প্রায় জিমের সমান। হয়তো আমার ওয়েট কমে গেছে ওটা করে আজকে, ভালোই হলো হয়তো।
ভালো বলেছে।
না মানে যেরকম খাওয়া দাওয়া হচ্ছে সেগুলো তো বাড়ছে ধীরে ধীরে। কাশ্মীর আসার পর আশা করি
না তেমন কিছু খাইনি। আমাদের বলতে গেলে সকালে ব্রেকফাস্টটা হচ্ছে, দুপুরে লাঞ্চ তো ঘুরেই মানে কেটে যাচ্ছে, লাঞ্চ আর হচ্ছে না। আর রাতের ডিনারটা
লাঞ্চ হচ্ছে না বলতে আমরা মানে টুকটাক খাওয়া হচ্ছে, তো ম্যাগি, পাহাড় গিয়ে ম্যাগি, বিস্কিট, কেক, চা এসব খেয়েই মানে লাঞ্চটা আমাদের হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
লাঞ্চ করার টাইম পাওয়া যাচ্ছে না, যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে তো এখন যেখানে ঘুরতে যাওয়া হচ্ছে সব জায়গায় তো ওরকম খাওয়ার দোকানটা নেই, সেই কারণে আমাদের লাঞ্চটা হয়ে উঠছে।
ঘুরতে গেলে এটা হয়ই, মানে খাওয়ার
ঠিক আছে, চাপ নেই, অসুবিধা হচ্ছে না।
ঘোরাটা তো হচ্ছে, এটাই বড় ব্যাপার।
আজকে ঘোরাটা দারুণ হয়েছে, মানে দারুণ এনজয় করেছে সবাই আজকের ঘোরাটাতে। দেখা যাক কালকে, আশা করছি কালকেটাও এনজয় করবো।
তো এখন তো হোটেলের দিকে যাচ্ছি, তো আজকের মতো এইটুকুই। কালকে গুলমার্গে যাবো, তখন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।